রান্নাঘরে ভুল করেও এই দুই পাত্র উপুড় করে রাখবেন না, চারিদিক থেকে ছেঁকে ধরবে আপনার জীবনের দারিদ্রতা। একসময় কাঙাল হয়ে যাবেন, সুখ সমৃদ্ধি হারাবেন রাতারাতি। কোন দুই পাত্র জানেন? চলুন আজকের ভিডিওতে আপনাদের সেই কথাই জানিয়ে দিই। বাস্তুশাস্ত্রে কিছু বিশেষ নিয়ম রয়েছে। এই নিয়মগুলো মেনে চললে ঘরে সুখ শান্তির পরিবেশ বজায় থাকে, তা আমরা সকলেই জানি। এক্ষেত্রে যেমন রান্না সংক্রান্ত বিশেষ কিছু নিয়ম মেনে চলতে হয়, তেমনি রান্নাঘরেও রয়েছে কিছু রীতিনীতি। রান্নাঘর বাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এখানে পরিবারের প্রতিটি সদস্যের জন্য খাবার তৈরি করা হয় এবং সবাই এই রান্নাঘরে একসঙ্গে বসে খাবার খান। তাই বাড়িতে রান্নাঘর সংক্রান্ত বাস্তু নিয়ম না মানলে জীবনে নেতিবাচকতা বাড়ে। চলুন আজ আপনাদের জানাই রান্নাঘর সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু নিয়ম। সাধারণত প্রতিটি বাড়িতেই রান্নার পরে বাসনগুলো ধুয়ে উল্টে রাখা হয়, যাতে সেগুলো শুকিয়ে যায় তাড়াতাড়ি। তবে জানেন, বাস্তুশাস্ত্র অনুসারে এমন কিছু ঘরোয়া পাত্র রয়েছে যা উল্টো করে রাখা উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয়, এই পাত্রগুলো যদি উল্টো করে রাখা হয় তাহলে বাস্তু দোষ তৈরি হয়, আর তার ফলে সংসারে দারিদ্রতা বাড়ে। চলুন আপনাদের এমন জিনিসের কথা জানিয়ে রাখি যা উল্টো করে রাখবেন না একদমই। বাস্তুবিদরা জানিয়েছেন, রুটি তৈরিতে ব্যবহৃত তাওয়া বা প্যান রুটি পরিষ্কার করার পরে কখনোই উল্টে করে রাখবেন না। ঘরে রুটি তৈরি হওয়ার তাওয়া উল্টো করে রাখলে পরিবারের স্বাস্থ্য সংক্রান্ত নানান সমস্যা দেখা দেয়। তাই আপনার বাড়িতে আপনি বা অন্য কোনো পরিচারিকা বা অন্য যে কোনো সদস্য যেই কাজ করুক না কেন, তাকে কিন্তু তাওয়া উল্টো করে রাখতে নিষেধ করে দেবেন। কড়াই বা রান্নার প্যান, বেশিরভাগ বাড়িতে সবজি রান্না বা কিছু ভাজার জন্য যে প্যান ব্যবহার করা হয় তা ধুয়ে উল্টো করে রাখা হয়। বাস্তুমতে এটা কিন্তু অত্যন্ত ভুল। এতেও ঘরে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। আপনি যদি এটি ধুয়ে রেখে থাকেন তবে শুকনো কাপড় দিয়ে মুছে সোজা করে রাখুন। বাস্তুশাস্ত্র অনুসারে প্যান পরিষ্কার না করে রাখবেন না। ব্যবহারের পরপরই প্যান বা কড়াই বলে যে জিনিসটা রয়েছে সেটাকে পরিষ্কার করে নিন। পিতলের বাসন কোন দিকে রাখতে হয় এই প্রসঙ্গে আপনাদের তাও জানিয়ে দিই। বাস্তুশাস্ত্র অনুসারে রান্নাঘরের পশ্চিম দিকে পিতল, তামা, ব্রোঞ্জ এবং ইস্পাতের পাত্র রাখতে হবে। বাড়িতে এই বাস্তু নিয়ম মেনে চললে অনেক সমস্যা থেকে রক্ষা পাবেন। এই নিয়ম মেনে চললে সুখ এবং সমৃদ্ধি আসে।